লায়লার সাথে আমার সম্পর্ক ছিল, একটা রিলেশন ছিল, গুড একটা রিলেশন ছিল, ভালোবাসার সম্পর্ক ছিল, যেটা এখন নাই। চলেই আসছি, কিন্তু বিষয় হচ্ছে এইগুলো আর গভীরে না যাই, বিষয় হচ্ছে ওর মতন আমি আমার মতন থাকবো, এটাই এখন ফাইনাল কথা। এটা আমার কাছে গ্রাম আর ঢাকার মধ্যে অনেক বড় পার্থক্য এটাই যে ঢাকার মধ্যে অনেক জ্যামজট অ্যান্ড অনেক পলিউশন থাকে, আর গ্রাম অঞ্চলে এগুলো নাই। গ্রামে একদম প্রাকৃতিক বাতাস পাচ্ছেন, প্রাকৃতিক একটা ওয়েদার পাচ্ছেন, অনেক ভালোভাবে মানে নিঃশ্বাস নিতে পারছেন, ভালো লাগতেছে। আর ঢাকা শহরে নিঃশ্বাস নিতেই অনেক কষ্ট হয়, এত জ্যামজট অ্যান্ড এত ধুলাবালি। কিছু কিছু প্লেস আবার ভালো আছে, শান্তিপূর্ণ যেগুলো আবাসিক এলাকা ওইগুলা, আর এমনি তো পাবলিক যে এরিয়াগুলো ওইগুলা তো অনেক একটু কষ্ট হয়ে যায়, এটাই পার্থক্য আর কি।
আপনি প্রচন্ড ঘামাচ্ছেন, কি আতঙ্কে আছেন নাকি?
আতঙ্ক না, এখন হচ্ছে যে যে টেম্পারেচার চলতেছে বাংলাদেশে, অনেক খারাপ অবস্থা চলতেছে, সবারই এখন অনেক খারাপ অবস্থা। আমি তো রুম থেকে বেরিয়ে হই নাই, আপনাদের কারণে মাত্র বেরোলাম রুম থেকে। না, আল্লাহর রহমতে ওরকম কোনো কাজ করি না যেটা নিয়ে বিতর্কে, মানে ওরকম বিতর্কে পড়বো অথবা ওরকম ঘামাবো, আতঙ্কে থাকবো, এরকম কিছু হয় নাই জীবনে। লেনদেন টাকা পয়সা কিছু না, এমনি কিছু কথাবার্তা ভালো লাগে নাই, আমার কিছু ওর কাছে ভালো লাগে নাই, ওর কিছু আমার কাছে ভালো লাগে নাই। সো ওইগুলো নিয়ে ওর মতন আমি আমার মতন। ও আমি বলছি তুমি তোমার মতন লাইফ লিড করো, আমি আমার মতন লাইফ লাইফ লিড করি, ও সেম বলছে। সো এইটাই, আর কিছু না। ওর মতো থাকুক, আমি আমার মতো থাকি। আমি চেষ্টা করবো আমার মতো কন্টেন্ট করে আপনাদেরকে বিনোদন বিনোদন দেওয়ার জন্য। আমি চেষ্টা করবো যতটুকু সম্ভব আমার ধারা ততটুকু বিনোদন আপনাদেরকে দিব। আমার আমার একান্ত বা আমার সাথে আরও কো আর্টিস্ট থাকতে পারে, ফ্রেন্ড সার্কেল আছে, বান্ধবীরা আছে, তাদেরকে নিয়েও করতে পারি, কোনো সমস্যা নেই। আর ও ওর মতন ব্লগ করতে পারে, ওর মতন লাইভ করতে পারে, ওরটাও দেখবেন, সমস্যা নেই। না, ও আমার সাথে পরিচয় হওয়ার আগে সোশ্যাল মিডিয়াতে ছিল না। ও নিজে অনেকবার বলছে আপনাদের ইন্টারভিউতে যে সোশ্যাল মিডিয়ার কোনো কিছু ও বুঝে না অ্যান্ড জানে না, এখানে ওর কিছুই নাই, আর এটা না থাকলে ওর কিছু যায় আসবে না। যেমন আমি অনেকটা ডিপেন্ডেন্ট এই সোশ্যাল মিডিয়ার উপর, যেমন এই সোশ্যাল মিডিয়ার আর্নিং দিয়ে আমার ফুল ফ্যামিলিটা আমি রান করি। এই যে পিছনে যে বাড়িটা দেখতেছেন, এই পুরো বাড়িটা আমার সোশ্যাল মিডিয়ার আর্নিং দিয়ে করছি, অনেক কষ্টের টাকায় করা এই বাড়িটা। অ্যান্ড পিছনে যে গাড়িগুলো দেখতেছেন এগুলো সব আমার কষ্টের টাকায় করা, এই সোশ্যাল মিডিয়ার টাকায় করা। আর লায়লার মনে করেন ছোটোবেলা থেকে ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড অনেক ভালো, অ্যান্ড ওরা অন্যরকমভাবে লাইফ লিড করছে, ওরা অন্যরকমভাবে বড় হয়েছে। ওর সোশ্যাল মিডিয়ার উপর কখনো ডিপেন্ডেন্ট না, ও যেভাবে সোশ্যাল মিডিয়া থাকলেও চলতে পারে, না থাকলেও চলতে পারবে, কিন্তু আমার চলতে হবে সোশ্যাল মিডিয়া দিয়েই আপাতত। জি, এটা আমার মা বাবার জন্য করছি, আমার জন্য করি না। আমার জন্য করলে ঢাকাতেই করতাম। এটা হচ্ছে আমার বাপদাদার ভিটামাটি, আর আমার আমার বংশ হচ্ছে মাল বংশ, আমার বাপদাদা সবই মাল, আমিও মাল, অ্যান্ড এটা হচ্ছে আমার বাড়ি।
তাহলে আমরা মামুন মাল আজকে যেহেতু গ্রামে আসছি নতুন করে আমরা প্রিন্স মামুনের পুরো নামটা যে গ্রামের, হ্যাঁ
জি, আমার আমি হচ্ছে মামুন মাল, প্রিন্স মামুন মাল, প্রিন্স মামুন মাল,
প্রিন্সটা পালাইয়া দিই আমরা আপাতত, আব্দুল আল মামুন মাল।
আব্দুল আল মামুন মাল। হ্যাঁ,
আচ্ছা, এই যে মালেদের তো অনেক দাপট থাকে, অনেক টাকা পয়সা থাকে, অনেক ক্ষমতা থাকে, তো আসলে কোনটা আছে মামুনের?
আমাদের মাল বংশের এই এলাকায় সবকিছুই আছে আল্লাহর রহমতে, এমন কোনো কিছুর কমতি নাই। আমার বাপ দাদারা আছে যারা, আমার চাচারা আছে, জেঠারা আছে, তাদের কথা অনেক কিছুই চলে, এই জায়গায় অনেক কিছুই হয়। লায়লার সহযোগিতা অবশ্যই কিছুটা ছিল, কিন্তু ওইরকমভাবে না। যেমন আমার এই ভি থ্রিটা কেনার সময় ও আমাকে কিছুটা দিছে অ্যান্ড আমি কিছুটা ভরছি। অ্যান্ড এটা আমি নিজে একান্তভাবে কিনা, এটা একান্তভাবে কিনা, অ্যান্ড পুরো বাড়িটা আমার একান্তভাবে করা। কিন্তু মাঝে মধ্যে হচ্ছে একটা সময় হচ্ছে যে আপনারা জানেন যেহেতু আমি সোশ্যাল মিডিয়াতে ডিপেন্ডেড, তো মাঝে মধ্যে স্যালারি আটকায় যেত, একটা রেমিটেন্স আটকায় যায় মাঝে মধ্যে, যেহেতু এটা ডলার হোল্ড হয়ে যায় মাঝে মধ্যে।
হোল্ড হয়,
যখন হোল্ড হয়ে যায় তখন আমার মিস্ত্রিরা তো, ওরা তো আমার এখানে কাজ করে যখন, তো আমার টাকা নিয়ে তো ওদের সংসারটা চলতেছে তখন রাইট now, তখন ওরা তো ছয় মাস এক বছর একটা চুক্তিবদ্ধ থাকে, আমাদের টাকা নিয়ে ওদের ফ্যামিলিটা রান করে। তো ওই টাইমটাতে যখন আমার টাকাটা হোল্ড হয়ে গেছে তখন আমি লালার কাছ থেকে এই এক মাসের যে পেমেন্টটা সেটা নিয়ে নিয়েছিলাম, বা এই যে মিস্ত্রিদেরকে যতটুকু দিতে হবে সেটা আমি চাইছিলাম, লালাকে বলছিলাম, দেন লালা আমাকে হেল্প করছিল ওইটা, এরকমই। কিন্তু পুরো বাড়িটা আমার আর্নিংই করা।
ওটা কি ধার হিসাবে নিয়েছেন নাকি আসলে সে আপনাকে দিয়েছে?
ধার না, ও কখন ওর, ওর সাথে কখনো আমার ধার বা শোধ এগুলার সম্পর্ক চলে না। ওরে যা দেয় আমি একবারে দিয়ে দিই, ও আমাকে যা দেয় একবারে দিয়ে দেয়, এগুলোর মধ্যে কোনো কিছু নাই, কিন্তু নাই কোনো আমাদের মধ্যে। কি কি পেয়েছি পাওয়ার মধ্যে আমার বিগেস্ট, সবচেয়ে বিগেস্ট, ও বলছিল একটা জাগো এফ এম এর ইন্টারভিউতে যে ও সবচেয়ে বড় গিফট করছিল আমাকে একটা প্রাইভেট কার। ওইটাই ওর সাথে প্রথম, মানে আমার জীবনের প্রথম বার্থডেতে ওর সাথে সেলিব্রেট করছিলাম, অ্যান্ড ওইটাই ছিল আমার birthday gift, Mazda R X eight, যারা আপনারা দেখছেন অনেকেই দেখছেন। তো ওই গাড়িটা বিক্রি করে দিছি আমরা, কারণ ওইটার মেনটেন্যান্স অনেক ঝামেলা অ্যান্ড ওইটার পালতে হয়, অনেক কষ্ট করতে হয়, তাই ওইটা বিক্রি করে দিছি, ওইটা রাখি নাই, ওইটা চালাই না। আর আর কি, আর এমনি অনেক টুকটাক অনেক কিছুই আছে, ছোট ছোট গ্যাজেট, তারপর অনেক বড় বড় গ্যাজেট, এইগুলাই গ্যাজেট অনেক কিছু আছে।
আচ্ছা,
গেমিং না, অনেক আগেই বিক্রি করছি আমরা, এটা অনেক আগে বিক্রি করে ফেলছি। ওর সাথে ঝগড়া হওয়ার অনেক আগে বিক্রি করছি।
ঝগড়া করছেন এই যে কিছুক্ষণ আগে বললেন,
হ্যাঁ, ওর সাথে ঝগড়া হয়েছে তো, ওর সাথে মানে কাটাকাটি হয়ে গেছে সবকিছু, ওর সাথে কাটতি আরই শেষ, ওর সাথে চলবো না আমি।
মানে আরে আরে ভাঙানোর কোনো সম্ভাবনা আছে?
না, আমার দিক থেকে আর আমার সম্ভাবনা নাই যে আমি ওর সাথে আর চলাফেরা করবো বা কিছু করবো, আমার ইচ্ছা নাই আর। চুক্তি তেমন কিছু না, আরো অনেক কিছু আছে যেগুলো রিভিল করবো আস্তে আস্তে, এখন না, এখন সবকিছু বলার সময় না। যেহেতু ওর দিক থেকে হোল্ড আছে, আমি আমার দিকে হোল্ড থাকি, কাউকে ছোট করা ভালো না বা ঠিক না। ওর ছোট বড় করার মতন তেমন কিছু নাই, ওর মতন থাকুক, আমি আমার মতো থাকি, এইটাই। এখন হচ্ছে যে আমি আমার মতো কন্টেন্ট করবো, ওর মতো কন্টেন্ট করবে, ও আলাদা আমি আলাদা, একসাথে কখনো কাজ করবো এটা আমি ভাবতেছি না। এগুলো লাইলা করতেছে কারণ ওর কাছে ওর মোবাইলে আগের যে কন্টেন্টগুলো ছিল, যা ক্লিপগুলো ছিল, ওইগুলো আপলোড করতেছে। আসলে ও তো এক্সট্রা করে কন্টেন্ট করে না, আমি থাকলেই কন্টেন্ট করা হইতো, আমি ছাড়া তো ওর কন্টেন্ট নাই। ও সোশ্যাল মিডিয়াতে আনা হয়েছে, আমি আমার ধারা আসছে সোশ্যাল মিডিয়াতে, ও বলে এটা, অ্যান্ড আমিও জানি, আপনারাও জানেন। ও সোশ্যাল মিডিয়ায় ওতে ওকে সোশ্যাল মিডিয়াতে ঢুকাইছি আমি, অ্যান্ড সব কিছু শিখাইছি আমি, দেখাইছি আমি। ও এখনও ভালোভাবে।